শেয়ার বাজারে যারা দীর্ঘদিন যুক্ত রয়েছেন তারা একটা বিষয় আমার সাথে সহমত হবেন যে এখানে আমরা সুইং ট্রেডিংয়ের মাধ্যমে কুইক প্রফিট করতে পারি। আর সেই কুইক প্রফিট আমরা কী করে করি? যখন কোনো একটা স্টক মোমেন্টামের মধ্যে থাকে। আমরা জানি কোনো একটা স্টক যখন মোমেন্টামের মধ্যে থাকে তখন যদি আমরা আর্লি এন্ট্রি করতে পারি তাহলে সেই স্টকের মধ্যে আমরা twenty percent, thirty percent, fifty percent, hundred percent, even two hundred পার্সেন্টের অবধি রিটার্ন আমরা খুব কম সময়ের মধ্যে নিয়ে আসতে পারি। আর কোনো স্টক মোমেন্টামের মধ্যে থাকে কখন? যখন সেই স্টকের মধ্যে কোনো না কোনো পজিটিভ নিউজ আমরা পেয়েছি। দেখা যাচ্ছে সেই কোম্পানি কোনো একটা এক্সপেন্সের প্ল্যান করছে বা কোনো ফিউচার প্রফিটেবিলিটির দিকে তারা এগোচ্ছে, বা তারা টার্ন অ্যারাউন্ড স্টোরি নিয়ে আসছে, বা সেই কোম্পানির মধ্যে একটা রেজাল্ট পাবলিশ হয়েছে, আর্নিংসের রেজাল্ট পাবলিশ হয়েছে যেটা খুবই পজিটিভ। তো এই সমস্ত সিচুয়েশনের মধ্যে আমরা দেখেছি যে সেই স্টকটা দারুণভাবে একটা মোমেন্টাম আমরা স্টক মার্কেটের মধ্যে লক্ষ্য করেছি। আর এই মোমেন্টাম টোয়েন্টি পার্সেন্ট থেকে শুরু করে টু হান্ড্রেড পার্সেন্ট অবধি হতে পারে, তার বেশিও হতে পারে। কিন্তু তার সাথে এটাও সত্যি যে কোনো একটা স্টক সারা জীবন মোমেন্টামে থাকতে পারে না। সেই স্টক যতই ভালো হোক না কেন, সে যত ভালোই রেজাল্ট পাবলিশ করুক না কেন, সে মোমেন্টামের মধ্যে সবসময় থাকতে পারে না। দেখা যাচ্ছে যে কোনো একটা স্টক হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন দিয়েছে, তারপরে সেই স্টকটা আবার পড়তে লেগেছে, ডাউন ট্রেন্ডে চলে গেছে এবং পড়তে পড়তে যেই লেভেলে আপনি কিনেছিলেন ঠিক সেই নিচের লেভেলে এসেই সেই স্টকটা আবার ধরাশায়ী হয়েছে কিংবা আমাদের স্টপ লসও হিট হয়েছে। আর এরকম সিচুয়েশনে যারা মোমেন্টাম ক্যাপচার করবেন ভেবেছিলেন তারা দেখা যাচ্ছে লং টার্মে শিফট হয়ে যায়। তারা বলে যে না না এই স্টকটা তো আমি লং টার্মে কিনেছিলাম, মোমেন্টামে কিনিনি। তো আশা করছি যারা পুরোনো ট্রেডার রয়েছেন, এক্সপিরিয়েন্স ট্রেডার বা ইনভেস্টার রয়েছেন, আমার কথার সাথে রিলেট করতে পারছেন যে কোনো একটা স্টক সবসময় মোমেন্টামে থাকে না, আর যখন মোমেন্টামে থাকে সে কুইকেস্ট প্রফিট কিন্তু তখনই দেয়। আমরা দেখেছি কোনো একটা স্টক হাজার টাকা থেকে তিন হাজার টাকা যেতে, কিন্তু সে হাজার টাকা থেকে যখন দু হাজার টাকা যায় তখন দেখা যাচ্ছে সে কুইকলি দু মাসের মধ্যে হাজার টাকা চলে যায়, মানে হান্ড্রেড পার্সেন্ট দু মাসের মধ্যে দেয়। কিন্তু বাকি সে নেক্সট দু হাজার থেকে তিন হাজার টাকায় পৌঁছতে সময় লাগায় প্রায় দু বছর তিন বছর। তাহলে আপনি যদি দু বছর ধরে এই স্টকটা হোল্ড করতেন তাহলে আপনি তো ফেসে যেতেন। এর জায়গায় প্রচুর স্টকের মধ্যে আপনি এরকম মোমেন্টামের অপরচুনিটি পাচ্ছেন যেগুলো আপনি অলওয়েজ মিস করছেন। তাহলে এখানে আমাদের অপরচুনিটি কস্ট হয়ে যাচ্ছে। আর আমরা এটাও দেখেছি যখন স্টক মার্কেট আপ ট্রেন্ডে থাকে তখন স্টক মোমেন্টামে থাকে, কিন্তু যখন স্টক মার্কেট একটু ডাউন ট্রেন্ডে চলে যায় বা শর্ট টার্ম বেসিসে একটু নেগেটিভ যায় বা একটু ভোলাটাইল হয় তখন দেখা যাচ্ছে অনেক স্টক ধর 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 করে নিচে পড়তে লাগে। কিন্তু কখনো কি আপনি এর পিছনে অ্যানালাইজ করে দেখেছেন যে এটার অ্যাকচুয়াল কারণ কি, কেন আমরা এই স্টকের মধ্যে মোমেন্টামকে ক্যাপচার করতে পারছি না, কেন মোমেন্টাম ফল হতে লাগলো? আপনি খুব ভালোভাবে যদি অ্যানালাইজ করে দেখেন তাহলে আপনি জানবেন যে বুল মার্কেটের মধ্যে সমস্ত স্টকই ভালো পারফর্ম করে। যে অ্যাকচুয়ালি ভালো স্টক ছিল, মানে যার ফান্ডামেন্টাল ভালো ছিল সে তো অবভিয়াসলি ভালো পারফর্ম করে, কিন্তু যার ফান্ডামেন্টাল খুব বেশি ভালো নয়, ওই মোটামুটি একটু দামাডোল অবস্থা ছিল কোম্পানি, সেই কোম্পানিও ভালো পারফর্ম করে, মানে ভালোর পিছন পিছন খারাপও দৌড়য়। কিন্তু যখন মার্কেট একটু নেগেটিভে চলে যায়, একটু সাইডওয়েসে চলে যায় বা একটু ডাউন ট্রেন্ডে চলে যায়, তখনই আসল মজা আমরা দেখতে পাই। তখন দেখি যে যেই স্টকগুলো ভালো ছিল তারা তো বের হয়তো একটা জায়গায় কনসলিডেট করছে, তারা উপরে গিয়ে একটা জায়গায় কনসলিডেট করছে, খুব বেশি ফল করেনি বা কন্টিনিউ আপ ট্রেন্ডে আছে। কিন্তু যাদের ফান্ডামেন্টালি স্ট্রং নয় সেই কোম্পানিগুলো দেখা যাচ্ছে ডাউন ট্রেন্ডে চলে যায় এবং মার্কেট যখন আবার ঘুরে আপ ট্রেন্ডে যায় তখন কিন্তু সেই কোম্পানিগুলো ভালো পারফর্ম করতে পারে না, তারাই করে যারা অ্যাকচুয়ালি ফান্ডামেন্টালি স্ট্রং।
তাহলে আমরা যদি মোমেন্টাম ক্যাপচার করতে চাই, কোনো একটা স্টকের মধ্যে যদি মোমেন্টামের মধ্যে ট্রেড করতে চাই এবং কুইক প্রফিট করতে চাই, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকের ভিডিওটা আমরা দেখে নেওয়ার পরে আপনি প্রত্যেকটা স্টকের একদম কুইকেস্ট মোমেন্টামের মধ্যে এন্ট্রি করতে পারবেন এবং হাইয়েস্ট লেভেলে প্রফিটেবল জার্নি এনজয়ও করতে পারবেন। এবং আমি গ্যারেন্টি দিচ্ছি যে এরপর থেকে আপনার মোমেন্টাম নিয়ে আর কোনো ফোমো থাকবে না, যে আপনি একটা স্টকে এন্ট্রি করেছেন সে বাড়লো না, পাশে দেখছেন আর একটা স্টক বেড়ে গেল। আপনি প্রত্যেকটা স্টককে মোমেন্টামের শুরুতে ধরতে পারবেন এবং মোমেন্টাম যখন পিক হয়ে যাচ্ছে তখন আপনি এক্সিটও নিতে পারবেন। আজকে আমরা সেই ক্রাইটেরিয়া নিয়ে ডিসকাস করব। আজকে আমি আপনাকে লাইভ মার্কেটের মধ্যে একটা প্রিমিয়াম স্ক্যানার বানিয়ে দেবো, যেখানে আপনি কুইকেস্ট মোমেন্টামের মধ্যে এন্ট্রি করতে পারবেন এবং কুইকেস্ট প্রফিটও আপনি করতে পারবেন। তাই ভিডিও কমপ্লিটলি দেখতে থাকুন। আজকের ভিডিও থাকবে আপনার জন্য আলটিমেট নলেজ, আর আমি গ্যারান্টি দিচ্ছি যে আজকের ভিডিও আপনার লাইফে ফ্রুটফুল হবেই হবে। আর যদি আজকের কন্টেন্ট ভালো লাগে, আমি দেখতে পাচ্ছি যে অনেকেই ভিডিওতে লাইক করছেন, কমেন্ট করছেন, কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন। দেখুন, আমি আপনার জন্য এরকমই নানান স্ট্র্যাটেজির ভিডিও আপনার জন্য নিয়ে আসি, আর যেই স্ট্র্যাটেজিতে আমি সবথেকে বেশি আমার ট্রেডিং কেরিয়ারের মধ্যে প্রফিট করেছি, আমি আপনার সাথে সেই স্ট্র্যাটেজি নিয়ে আসি। কারণ আমি দীর্ঘ বছর ধরে অনেক লস করার পরেও কিন্তু এই স্ট্র্যাটেজিগুলো নিজের লাইফে ইমপ্লিমেন্ট করেছি। তাই অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার এই একটা সাবস্ক্রাইব করতে একটিও টাকা লাগে না, কিন্তু আপনার এই একটা সাবস্ক্রাইব আমাকে মোটিভেশন দেয় এরকমই আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। তাই এখনই যান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তা আমরা একটা জিনিস তো বুঝি, আর যারা এক্সপিরিয়েন্স ট্রেডার রয়েছেন তারাও অবশ্যই সহমত হবেন যে কোনো একটা স্টক যখন ফান্ডামেন্টালি স্ট্রং থাকে তখন সে তার মোমেন্টামকে ছাড়ে না। মানে সেই মোমেন্টামে যেমন উপরে যায়, তখন যদি মার্কেট কন্ডিশন খারাপ হয় স্টক অবশ্যই একটু খারাপ পারফর্ম করবে, ওই টাইমে কনসলিডেট করবে, কিন্তু আবার সে নতুন মোমেন্টাম স্টার্ট করে দেবে যখনই মার্কেট সিচুয়েশন একটু বেটার হবে, কারণ সে অ্যাকচুয়ালি ফান্ডামেন্টালি স্ট্রং। কারণ ফান্ডামেন্টালি দম থাকতে হবে তো কোনো স্টককে বাড়ার জন্য, পিছন পিছন ছুটলে তো হবে না। যখন মার্কেট বুল রানে থাকে তখন পিছন পিছন সমস্ত বেকার কোম্পানি যারা খুব ভালো পারফর্ম করছে না তারা পর্যন্ত, মানে ফান্ডামেন্টালি স্ট্রং নয়, তারা পর্যন্ত র্যালি দিতে শুরু করে দেয়। আর আমরা সেই সব স্টকে এন্ট্রি করি আর স্টপ লস হিট হয় বা আমাদের লস হয়ে যায় সেসব স্টক থেকে। কিন্তু যারা ফান্ডামেন্টালি স্ট্রং তারা তাদের আপওয়ার্ডস মোমেন্টাম দেখাবেই দেখাবে, কারণ তাদের মধ্যে দম অ্যাকচুয়ালি রয়েছে। তো স্ক্রিনার বানানোর আগে আগে লজিকটা বুঝবো যে আমরা কোন ক্রাইটেরিয়ার উপর স্টক ফিল্টার করবো। কারণ দেখুন, স্ক্রিনার বানাতে তো দু মিনিট সময় লাগবে, আর আপনি সেটা ওয়ান ক্লিকের মাধ্যমে আপনি স্টক পেয়ে যাবেন। কিন্তু আপনি যদি আজকে না বোঝেন, এটা আমার স্ট্র্যাটেজি, আমি আমার নিজের পার্সোনাল লাইফে ইউজ করি, তাই আমার খুব ইজি লাগে এই ব্যাপারটাকে। কিন্তু আপনি যদি কনসেপ্টটা না বুঝেই আপনি যদি সেই স্টকের মধ্যে এন্ট্রি করেন, তাহলে আমরা কন্টিনিউ ফোমো হবে, কন্টিনিউ ভয় হবে এবং সেই স্টক থেকে আপনি মোমেন্টামের আগেই বেরিয়ে যাবেন। তাই অবশ্যই কমপ্লিট দেখুন ভিডিওটা। তাহলে আমাদের কুইক প্রফিট করার জন্য আমরা এটা বুঝতে পারলাম যে আমাদের দুটো জিনিসের প্রয়োজন। এক হচ্ছে সেই স্টকটা ফান্ডামেন্টালি হতে হবে স্ট্রং, আর দুই হচ্ছে যে সেই স্টকটাকে মোমেন্টামে থাকতে হবে। শুধু ফান্ডামেন্টালি স্ট্রং হলেই হবে না, কারণ আমরা এমন বহু কোম্পানি দেখেছি যারা লার্জ ক্যাপ স্টক থেকে বিলং করে বা মিড ক্যাপ থেকেও বিলং করে, তারা ফান্ডামেন্টালি স্ট্রং, খুব ভালো কোম্পানি, কিন্তু পারফর্ম করছে না। তো ফান্ডামেন্টালি স্ট্রংও হতে হবে এবং মোমেন্টামের সবথেকে লোয়ার লেভেল যেখানে মোমেন্টাম স্টার্ট করছে বা যেখান থেকে মোমেন্টামের ব্রেকআউট দিয়েছে, যেখান থেকে ব্রেকআউট হয়ে হওয়ার পর মোমেন্টাম আমরা দেখতে পাচ্ছি, সেখানে আমরা এন্ট্রি নেবো। শুধুমাত্র ক্যান্ডেলস্টিক প্যাটার্নের উপর এন্ট্রি নেবো না, ফান্ডামেন্টাল প্লাস ক্যান্ডেলস্টিক দুটোর উপর এন্ট্রি নেবো। এবার আপনি বলবেন তাহলে তো খুব কঠিন ব্যাপার, ঝামেলার জিনিস এটা।
চিন্তা নেই, bull of bengal আপনার জন্য প্রবলেম দিতে আসে না, bull of bengal আপনার প্রবলেমের সলিউশন করতে আসে। তাহলে চলুন আমি প্রত্যেকটা পয়েন্ট আপনার সাথে ডিসকাস করছি, তার জন্য যেতে হবে আমাদেরকে কম্পিউটার স্ক্রিনের মধ্যে। আর ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা এখন অবধি নতুন রয়েছেন স্টক মার্কেটের মধ্যে নতুন ইনভেস্টমেন্ট জার্নি শুরু করছেন, অবশ্যই তারা ডেসক্রিপশন আর পিন কমেন্ট চেক করুন। সেখানে আমি অ্যাঞ্জেল ওয়ানের লিঙ্ক দিয়েছি। দেখুন অ্যাঞ্জেল ওয়ান প্ল্যাটফর্ম আমি নিজে পার্সোনালি ইউজ করি। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে আপনি অ্যাঞ্জেল ওয়ান প্রমোট কেন করেন। দেখুন আমি নিজে পার্সোনালি ইউজ করি এবং তাই আমি অপরকেও রেকমেন্ড করি। এবং আমাদের লিঙ্ক থেকে আপনি যদি অ্যাকাউন্ট ওপেন করেন তাহলে আপনার অ্যাকাউন্ট রিলেটেড ইন ফিউচার যদি কোনো প্রবলেম হয় আপনি bull of bengal official এই ইমেল আইডিতে মেল করতে পারেন। আমরা অ্যাঞ্জেল ওয়ান টিমের সাথে ডাইরেক্টলি কথা বলে আপনার প্রবলেমটা প্রায়োরিটি বেসিসে সলভ করিয়ে দেবো। এটা আমাদের হেডেক। তাই অবশ্যই নিচে দেওয়া ডেসক্রিপশন আর পিন কমেন্ট থেকে অ্যাঞ্জেল ওয়ানের মধ্যে অ্যাকাউন্ট ওপেন করে নিন। তো এই স্ক্রিনারটা বানানোর জন্য আমরা চলে যাবো ট্রেডিং ভিউ ওয়েবসাইটে। আপনি দেখতে পাচ্ছেন যে in dot trading view dot com. তো এই ওয়েবসাইটটা ওপেন করবেন। আর যাদের অ্যাকাউন্ট এই ওয়েবসাইটের মধ্যে ওপেন করা নেই, অ্যাকাউন্ট ফ্রিতেই হয়ে যায়। তো অ্যাকাউন্ট দরকার, কারণ আমি একটা স্ক্রিনার বানাচ্ছি যেটার জন্য ট্রেডিং ভিউ অ্যাকাউন্ট রিকোয়ার করে এখানে। তো আপনি এখান থেকে গিয়ে অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। আপনি স্ক্রিনে অলরেডি অ্যাকাউন্ট ওপেনিং প্রসেসটা দেখতে পাচ্ছেন। তো আমি ধরে নিচ্ছি যে আপনার অ্যাকাউন্ট ওপেন করে নিয়েছেন ফ্রিতে। তো এখানে আপনি কি করবেন, সুপার চার্টের মধ্যে চলে যাবেন। অ্যাকাউন্ট ওপেন করার পর এই প্রোডাক্টসের মধ্যে গিয়ে সুপার চার্টে চলে যাবেন। এখানে আমরা already Nifty fifty daily chart open করে নিয়েছি, ঠিক আছে। তো আমাদের চার্টের মধ্যে বিশেষ কোনো দরকার নেই। আমরা এখানে সেই স্টকগুলোকে খুঁজবো যেই স্টকগুলো লাইভ মার্কেটের মধ্যে আমরা সবথেকে মোমেন্টাম এক্সপেক্ট করতে পারি। তো আমরা কি করব, এই দিকের এই রাইট অ্যারোতে মানে ক্লিক করবো। এখানে যেটা ওয়াচ লিস্টের ভিউ রয়েছে এখানে আমি ক্লিক করবো। এবার এখানে দেখবেন আমি আপনার নিজস্ব ওয়াচ লিস্ট আপনি ওপেন করে নেবেন। ওয়াচ লিস্টে কোনো না কোনো নাম থাকবে, এখানে ওপেন করলেন। ওপেন করার পর এই নিচের দিকে দেখবেন একটা এরকম ডটেড এরিয়া রয়েছে, এখানে প্রোডাক্টস বলে একটা এরিয়া রয়েছে, ঠিক আছে। এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করা হলো। এবার এখানে আপনি যাবেন স্ক্রিনার, স্ক্রিনারে ক্লিক করে নেবেন। দেখুন অনেকেই জানেন না যে ট্রেডিং ভিউ ওয়েবসাইটের মধ্যেও কিন্তু স্ক্রিনার বানানো হয়। আমি আপনাকে স্ক্রিনার ওয়েবসাইটের মধ্যে স্ক্রিনিং বানিয়ে দেখিয়েছি বা চার্টিংয়ের মাধ্যমে স্ক্রিনার দেখিয়েছি, কিন্তু এটা পার্টিকুলারলি আমরা ট্রেডিং ভিউ ওয়েবসাইটের মধ্যে দেখবো, কারণ ট্রেডিং ভিউ ওয়েবসাইটে আমি কোম্পানির চার্ট এখানে অ্যানালাইজ করবো। তাহলে এখান থেকে আমরা সব কিছু করবো, ঠিক আছে। তো আপনি স্ক্রিনার ওপেন করার পরে আপনি অলরেডি এরকম একটা আনটাইটেল স্ক্রিন পেয়ে যাবেন, কিংবা আপনি এখান থেকে গিয়ে অলরেডি একটা এক্সট্রা স্ক্রিনার বানাতে পারেন, যে আপনি এখানে লিখলেন যে ক্রিয়েট এ নিউ স্ক্রিন, ঠিক আছে। তো ক্রিয়েট এ নিউ স্ক্রিনে গিয়ে একটা নিউ স্ক্রিন আপনি এখানে নাম দিয়ে দিতে পারেন। সাপোজ আমি এখানে নাম দিয়ে দিলাম বুল নাম দিয়ে দিলাম, ঠিক আছে। তো বুল বলে আমি এখানে একটা স্ক্রিন ক্রিয়েট করছি, ওকে। তো এবার আমরা প্রথমে খুঁজবো যে ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি কীভাবে খুঁজবো। আমি এটাকে একটু বড় করে নিচ্ছি। দেখুন এখানে বিভিন্ন প্যারামিটার রয়েছে, তো আমাদের সব প্যারামিটারের দরকার নেই, যেগুলো আপনি দেখতে পাচ্ছেন এগুলো ইনঅ্যাক্টিভ রয়েছে। তো আমরা মেনলি এখানে প্যারামিটারগুলো ক্লিক করবো। আপনি এখানে মার্কেটটা কিন্তু ইন্ডিয়ান মার্কেট করে নেবেন যদি ইন্ডিয়ান মার্কেট এখানে না হয়ে থাকে। তো প্রথমে মনে রাখবেন যে কোনো একটা ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি খুঁজতে গেলে আমাদের প্রয়োজন হচ্ছে তার রেভিনিউ গ্রোথ, মানে কোনো কোম্পানি কেমন সেল করছে, তার যদি সেল ভালো থাকে অবভিয়াসলি কোম্পানিটা ভালো পারফর্ম করবে। তাহলে আমরা এখানে কি করবো, আমরা এখানে খুঁজবো যে রেভিনিউ গ্রোথ পয়েন্টটা রয়েছে কি। তো দেখবেন এখানে অলরেডি একটা পেয়ে গেছেন রেভিনিউ গ্রোথ, যদি না পান তাহলে এখানে প্লাস আইকন থেকে রেভিনিউ গ্রোথ সার্চ করবেন। আমি দেখিয়ে দিচ্ছি অলরেডি। তো এখানে আমরা পেয়ে গেলাম রেভিনিউ গ্রোথ, ঠিক আছে। তো রেভিনিউ গ্রোথের মধ্যে আমরা ক্লিক করলাম। এবার ক্লিক করে এই নিচের দিকে আমরা চলে যাবো ম্যানুয়াল সেটআপ। তো ম্যানুয়াল সেটআপের মধ্যে চলে যাওয়ার পরে এখানে দেখবেন টিটিএম ইয়ার অন ইয়ার লেখা আছে। না, এটা আমরা নেব না, আমরা নেবো এখানে ড্রপ ডাউনে ক্লিক করবো, আমরা নেবো এখানে revenue growth quarterly year on year, মানে কোয়ার্টারলি রেভিনিউ গ্রোথ, মানে লাস্ট কোয়ার্টারে সেই কোম্পানি কেমন রেজাল্ট পাবলিশ করেছে এবং তার year on year growth. Suppose এখন যদি সেপ্টেম্বর মাসের রেজাল্ট হয় তাহলে আগের বছরের সেপ্টেম্বর মাস থেকে শুরু করে এই বছরের সেপ্টেম্বর মাসে কেমন রেজাল্ট করেছে, মানে যদি একশো কোটি টাকা সেল করে এবার কি একশো কুড়ি কোটি টাকা সেল করছে করছে না।
তো আমরা এটা quarterly year on year check করবো এবং এখানে অ্যাবভ, এই জায়গাটা অ্যাবভ করে দেবো, মানে quarterly year on year growth কত আছে, অ্যাবভ টোয়েন্টি, এখানে নাম্বার দিয়ে দেবো আমরা টোয়েন্টি, তার মানে টোয়েন্টি পার্সেন্টের বেশি আমাদেরকে কোম্পানিকে সেলস গ্রোথ করতে হবে, ঠিক আছে। তো কোম্পানি ভালো সেল গ্রোথ করছে, এটা আমরা ধরে নেবো। নেক্সট, শুধু সেল গ্রোথ করলেই হবে না, সাপোজ একটা কোনো কোম্পানি ভালো সেলস করছে, যেমন ধরুন সুইগির মতো কোম্পানি ভালো সেলস গ্রোথ করেছে, বা আপনি দেখতে পাবেন ওলা ভালো সেলস গ্রোথ করেছে, কিন্তু সেলস গ্রোথ করার জন্য তারা কি করেছে, তারা তার প্রফিটকে হিট নিয়েছে, মানে প্রফিটের উপর হিট নিয়েছে, নেগেটিভ প্রফিটে চলে গেছে। তো দেখতে পাচ্ছেন কোম্পানির মধ্যে বিটিং কেমন হয়েছে। তো যখনই আপনি দেখবেন যে কোনো একটা কোম্পানি সেলস তো গ্রো করছে কিন্তু প্রফিট গ্রো করতে পারছে না, তাহলে সেই কোম্পানি লং টার্মের জন্য ভালো নয় বা সুইং ট্রেডিংয়ের জন্য ভালো নয়। কারণ যখনই মার্কেট সিচুয়েশন খারাপ হবে, স্টক মার্কেট যখন বুল রানে থাকবে তখন তোমার কোম্পানি দৌড়াবে, কিন্তু যখন একটু খারাপ সিচুয়েশন আসবে এই কোম্পানিগুলো সবথেকে ফাস্ট পড়বে। দেখা যাচ্ছে যে এটা ভালো কোম্পানি সেটা পড়ছে টু পার্সেন্ট, কিন্তু এই কোম্পানি পড়বে প্রত্যেক দিন পাঁচ পার্সেন্ট সাত পার্সেন্ট করে পড়তে শুরু করে দেবে। তো সবসময় প্রফিটকে ট্র্যাক করে শেয়ার মার্কেট। তো আমরা প্রফিট কী করে খুঁজবো? আমরা প্রফিটের জন্য প্রফিট খুঁজবো না, আমরা এখানে খুঁজবো ইপিএস, মানে আর্নিং পার শেয়ার। অলরেডি আমি ইপিএস নিয়ে ভিডিও বানিয়েছি, আপনি E P S bull of Bengal search করলেও সেই ভিডিওটা পেয়ে যাবেন, দেখে নিতে পারেন যে ইপিএস এর ব্যাপারে আমি কি বলতে চাইছি। তো বিষয় হচ্ছে ইপিএস বলতে সিম্পল টার্মে বললে যে ইপিএস মানে হচ্ছে পার শেয়ারে আপনার কত আর্নিংস এসছে। মানে আপনি যদি আজকে কোম্পানির শেয়ার হোল্ডার হন, তার প্রত্যেকটা শেয়ার আপনি যেই শেয়ারগুলো টাকা দিয়ে কিনেছেন, তাই প্রত্যেকটা শেয়ার পিছু আপনার টাকা কত ইনকাম করছেন, আপনি আর্নিং কত করছেন। তো আমরা এখানে কি করবো, এখানে দেখবেন ইপিএস এই অপশনটা, ইপিএস ডাইলুটেড গ্রোথ, এটা অপশনটা রয়েছে, ঠিক আছে, E P S per share diluted growth percentage. তো এটাতে আমরা ক্লিক করে নেবো, ক্লিয়ার। তো এখানেও আমরা যাবো ম্যানুয়াল সেট আপ। ম্যানুয়াল সেট আপে এখানেও দেখুন টিটিএম ইয়ার অন ইয়ার করা আছে, এটাকেও আমরা টিটিএম করবো না, আমরা করবো quarterly year on year, okay, quarterly Y O Y. আর এখানে অ্যাবাভটা অ্যাবাভই থাকবে, আর এখানেও ভ্যালু দিয়ে দেবো, এটাকেও থাকতে হবে টোয়েন্টি পার্সেন্টের বেশি, ঠিক আছে। তার মানে ইপিএস গ্রোথ করতে হবে টোয়েন্টি পার্সেন্টের বেশি। এবার নেক্সট আমরা যেটা নেবো সেটা হচ্ছে আর ও ই, মানে রিটার্ন অন ইকুইটি, মানে আপনার ইকুইটিতে আপনি যে ইনভেস্ট করেছেন তার উপর আপনি রিটার্ন কত কামাচ্ছেন। তাহলে আর ও ই আমরা কি করব, যেখানে আর ও ইতেও যাবো ম্যানুয়াল সেট আপে, ম্যানুয়াল সেটআপে গিয়ে এখানে আমরা আরও এটা করে নেবো ট্রেলিং টুয়েলভ মান্থ, ঠিক আছে। এটা অ্যানুয়াল করবো না কিন্তু, trailing twelve month. Trailing twelve month মানে কি, টিটিএম বলা হয় এটাকে, কারণ আমরা লাস্ট বারো মাস ধরে কোম্পানি কেমন পারফর্ম করছে সেটা দেখছি, এটা লেটেস্ট ডেটা দেখছি। আগেরগুলো কিন্তু আমরা একটু ওল্ড ডেটা দেখলাম, মানে যেখানে revenue growth, year on year E P S growth, এটা যেটা কোম্পানি পাবলিশ করেছে সেটা দেখলাম। কিন্তু এবার আমরা দেখবো লাস্ট বারো মাস ধরে কোম্পানি ভালো করছে তো, মানে মোমেন্টামে রয়েছে কি নেই, সেটা তো আমরা লাস্ট বারো মাসের হিসাব বলবো আমাদেরকে। তো এটা আমরা ট্রেলিং টুয়েলভ মান্থ নেবো, এই পয়েন্টগুলো কিন্তু একটু খেয়াল রাখবেন। তো ট্রেলিং টুয়েলভ মান্থ আর ওই এটাও আমরা নিয়ে নেবো সিম্পল টোয়েন্টি পার্সেন্ট, মানে টোয়েন্টি পার্সেন্ট আমাদেরকে মিনিমাম রিটার্ন দিতেই হবে, ঠিক আছে। টোয়েন্টি পার্সেন্ট থ্রেশহোল্ড আমাদের, এটা না হলে আমরা নেবই না কোম্পানি। দেখুন এর থেকে কমও নেওয়া যেতে পারে, কিন্তু আমরা একদম হার্ড ক্রাইটেরিয়া রাখছি, নাহলে প্রচুর স্টক চলে আসবে। এত স্টকের ট্রেড কী করে করবেন আপনি? আপনার কী চাই, আমরা প্রফিট চাই না বেশি চাই ট্রেডের জন্য স্টক? যত বেশি ট্রেডের জন্য স্টক আসবে তত বেশি আপনার প্রফিট হবে না, মানে লস হয়ে যাবে সেখানে। যাই হোক, তো আমরা ট্রেলিং টুয়েলভ মান্থ নিলাম, এটাকে অ্যাপ্লাই ক্লিক করে দিলাম, তো আরোই চলে এলো। এবার আমরা এর সাথে সাথে নেবো আর ও সিই। এবার আর ও সিই আমরা এখানে দেখতে পাচ্ছি না, তাই আমরা সার্চ করে নেবো আর ও সিই।
ঠিক আছে, তাহলে কি পেলেন? রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড, মানে আপনি কোম্পানিতে যে টাকাটা লাগিয়েছেন সেই টাকাটার উপর কত রিটার্ন পাচ্ছেন। আগেরটা ছিল ইকুইটির উপর কত রিটার্ন, এটা হচ্ছে ক্যাপিটাল এমপ্লয়েডের উপর কত রিটার্ন, মানে যত টাকা লাগিয়েছেন তার উপর কি রিটার্ন পাচ্ছেন। আপনি যদি চান যে আরও সি আরও ই এগুলো নিয়ে আমি একটা ভিডিও নিয়ে আসি, ফান্ডামেন্টাল ভিডিও আমি আরও একটা এক্সট্রা নিয়ে আসি, তাহলে অবশ্যই আপনি আমাকে জানাবেন, আমি সেটা নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো। তো ট্রেলিং টুয়েলভ মান্থ এটাকেও নেবো আমরা, ট্রেলিং টুয়েলভ মান্থ, অ্যানুয়াল নেবো না, অ্যাড ফিল্টারে ক্লিক করবো। এবার আরও সিতে আমরা যাবো, ম্যানুয়াল সেটআপের মধ্যে ক্লিক করবো। ম্যানুয়াল সেটআপের মধ্যে দেখুন ট্রেলিং টুয়েলভ মান্থ অ্যাবভ থাকবে এটাও, আর এটাও থাকবে টোয়েন্টি পার্সেন্ট। একদম সিম্পল রুল, সব কিছু হতে হবে টোয়েন্টি পার্সেন্ট, মানে হাইয়েস্ট গ্রোথ পার্সেন্টেজ থাকতে হবে, সিম্পল। এরপরে আমরা যা নেব PEG ratio, P E G ratio. P ratio নয় কিন্তু, আমি অলরেডি ভিডিও বানিয়ে বলেছিলাম যে আমরা পি জায়গায় পিইজি কেন দেখবো, পিইজির জায়গায় পেগি রেশিও কেন দেখবো, অলরেডি একটা ক্যালকুলেটার বানিয়েছিলাম। পিইজি লিখে সার্চ করলেও আপনি পিইজি bull of bengal লিখে সার্চ করলেও আপনি সেই ভিডিওটা পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটা দেখে নেবেন, প্রচুর মানুষ এই ভিডিওটাকে অ্যাপ্রিসিয়েট করেছেন, আশা করছি আপনারও ভিডিওটা ভালো লাগবে। তো আমরা এরপরে নেব পিইজি রেশিও। দেখুন পিইজি অলরেডি এখানে রয়েছে, তাই আমাদের খোঁজার দরকার নেই। তো পিইজি রেশিও কী করবো, ম্যানুয়াল সেটআপে যাবো। ম্যানুয়াল সেটআপে এখানে চেঞ্জ করার কোনো অপশন নেই, তো চেঞ্জ করতেও আমরা যাবো না। এবার এখানে আমরা কী করবো কি, যে পিইজি রেশিও এখানে যেটা অ্যাবাভ আছে, এটা অ্যাবাভটা জায়গায় বিটুইন করে দেবো। মানে আমরা পিইজি রেশিও আমি কি ডিসকাস করেছিলাম যে পিইজি রেশিও যদি ওয়ানের কম হয় তাহলে বেটার, তাহলে আমরা কি নেবো এটাকে, মানে একটা থ্রেশহোল্ড নিয়ে নেবো যে জিরো পয়েন্ট ওয়ান থেকে, মানে সব থেকে কম থেকে ওই ওয়ান, মানে মোটামুটি ফেয়ার ভ্যালু, মানে আন্ডার ভ্যালু থেকে ফেয়ার ভ্যালুর মধ্যে জোনের মধ্যে যেসব স্টক থাকবে পিইজি রেশিও ওয়াইজ তাদেরকে আমরা নেবো, কারণ অলরেডি সেই স্টকটা আন্ডার ভ্যালুড বা ফেয়ার ভ্যালুতে রয়েছে, তাহলে খুব বেশি ডাউন রিস্ক এই স্টকের মধ্যে নেই, সেই সব স্টকের মধ্যে আমরা নেব, মানে এটাতে রিস্কটাকে আমরা অ্যাডজাস্ট করছি এবং রিটার্নের পসিবিলিটি হায়ার করছি এখানে। তো আমরা এখানে বিটুইন জিরো পয়েন্ট ওয়ান থেকে ওয়ান পর্যন্ত নিলাম, অ্যাপ্লাই করে দিলাম, তাহলে পিইজি চলে এলো। এরপরে আমরা যেটা নেব সেটা হচ্ছে স্টকের মধ্যে একটা টেকনিক্যাল ম্যাট্রিক্স, মানে এগুলো ফান্ডামেন্টাল হয়ে গেল। তো ফান্ডামেন্টালি কি, যে রেভিনিউ গ্রোথ হতে হবে টোয়েন্টি পার্সেন্টের বেশি, মানে সেলস টোয়েন্টি পার্সেন্ট বাড়াতে হবে, আর্নিংসকে টোয়েন্টি পার্সেন্ট উপরে বাড়াতে হবে, এটা এই দুটোই কোয়ার্টারলি। আর তারপর থাকতে হবে কি আরওইকে টিটিএম বেসিসে টোয়েন্টি পার্সেন্ট, আরও সিকে টোয়েন্টি পার্সেন্ট, আর পেগ রেশিও এটাও টিটিএম বেসিসে জিরো পয়েন্ট ওয়ান থেকে ওয়ান পর্যন্ত হতে হবে, মানে এর মধ্যেই থাকতে হবে। এরপরে আমরা নেবো টেকনিক্যাল মেট্রিক। টেকনিক্যাল মেট্রিক আমরা কীভাবে নেবো, আমরা দেখবো ইএমএ, কোনো একটা স্টক যখন মোমেন্টামের মধ্যে থাকে তখন সেই স্টকটা সমস্ত ইএমএ এর উপরে থাকে। এবার কোন ইএমএগুলো সেটা, সেটা হচ্ছে five E M A, ten E M A, twenty E M A, fifty E M A R two hundred EMA. এই পাঁচটা ইএমএ এর উপরে স্টককে থাকতে হবে। এবং শুধু তাই নয়, প্রত্যেকটা ইএমএকেও উপরে উপরে থাকতে হবে, মানে অ্যাসেন্ডিং অর্ডারে থাকতে হবে। যদি দেখা যায় যে ফাইভ ইএমএ একটু নিচে চলে গেছে, তাহলে কিন্তু সেই স্টকের মধ্যে আমরা এন্টার করবো না, সেই স্টককে আমরা ওয়াচ লিস্টে অ্যাড করবো না। ঠিক আছে, সিম্পল বোঝাতে পারলাম। তো এটার জন্য আমরা কি করবো, এটার জন্য আমরা এখানে সার্চ করে নেবো। এখানে আমরা প্লাস বাটনে যাবো, প্লাস বাটনে সার্চ করবো ইএমএ, ক্লিয়ার? তো আমরা পেয়ে গেলাম এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজ। তো এটা আমরা প্রথমে করে নেবো ফাইভ ইএমএ। তো অ্যাড ফিল্টারে ক্লিক করলাম, এবার এখানেই আবার ক্লিক করবো, আবার এটাতে ম্যানুয়াল সেটআপে যাবো। তো ফাইভ ইএমএ কি বলছে যে অ্যাবভ, না আমরা অ্যাবভ, আমরা সিম্পল অ্যাবভ করে নেবো, মানে উপরে থাকতে হবে। কার উপরে থাকতে হবে, ভ্যালুর জায়গায় এখানে আবার দিয়ে দেবো ইএমএ, ক্লিয়ার? তো এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজ চলে এলো। ফাইভ ইএমএকে থাকতে হবে টেন ইএমএ এর উপরে, তো one day one day five E M A daily candle, five R ten E M A daily candle. তাহলে এর মানে কি ফাইভ ইএমএ থাকবে টেন ইএমএর উপরে। নেক্সট আবার একই রকমভাবে আমরা আবার সেম প্রসেস ফলো করব, আর আমরা করব এটাকে করে দেবো টেন ইএমএ। এবার টেন ইএমএকে থাকতে হবে টোয়েন্টি এম এর উপরে। এটাকে আমরা কীভাবে করবো, আমরা আবার ম্যানুয়াল সেটআপে যাবো, টেন ইএমএ আমরা অলরেডি সিলেক্ট করে নিয়েছি, এটাকে করবো অ্যাবভ এবং ভ্যালুর জায়গায় করে দেবো আবার ইএমএ, ঠিক আছে। তো আমরা টেন ইএমএকে করবো টোয়েন্টি এম এর উপরে, টেন ইএমএ থাকবে টোয়েন্টি এম এর উপরে। তার মানে দেখুন কী পেলেন যে five EMA ten EM এর উপরে, টেন ইএমএ টোয়েন্টি এম এর উপরে। নেক্সট থাকবে twenty E M A greater than fifty E M A, তারপরে থাকবে fifty E M A greater than two hundred E M A. তো আমি করে নিচ্ছি, আপনি দেখুন। তো আমরা অলরেডি করে নিলাম যে five EMA ten EM এর উপরে, টেন ইএমএ টোয়েন্টি এম এর উপরে, twenty EMA fifty M এর উপরে আর fifty E M A two hundred M এর উপরে। তো আশা করছি এই ফান্ডামেন্টাল মেট্রিক বুঝতে পারলেন। তাহলে আমরা এই E P S growth, R O C, R O E, P E G ratio আর রেভিনিউ গ্রোথ, এটা আমরা ফান্ডামেন্টাল মেট্রিক নিলাম, আর টেকনিক্যাল মেট্রিক শুধু ইএমএ নিলাম, সিম্পল। এবার ঘটনা হচ্ছে আপনি এখানে এবার স্ক্যান করুন। দেখুন স্ক্যান করে আমাদের অনেকগুলো স্টকের নাম চলে আসছে। আমি রেগুলেটরি পারপাসের জন্য আপনার কাছে নাম, স্টকের নামগুলো হাইড করে রেখেছি। মনে রাখবেন যে এখানে যেসব স্টকের নাম বা যেসব স্টকের চার্ট নিয়ে আমি ডিসকাস করছি, আমরা সব কিছু কিন্তু এডুকেশনাল পারপাসের জন্য ডিসকাস করছি। আমি কোনো স্টকের মধ্যে ইনভেস্টমেন্ট অ্যাডভাইস আপনাকে একদমই দিচ্ছি না, আমি আমার স্টাডি আপনার সাথে শেয়ার করছি। আর যদি কোনো ইনভেস্টমেন্ট করেন বা যদি কোনো ইনভেস্টমেন্ট ডিসিশন নেন, সেটা নিজের ফাইন্যান্সিয়াল কনসালটেন্টের সাথে কথা বলে তবেই নেবেন কিন্তু। তাই দেখুন আমরা এইখানে এতগুলো স্টক পেয়ে গেলাম। এবার আপনি যদি চান যে স্টক কমাতে, তাহলে কি করবেন? সবসময় মনে রাখবেন যে আমাদেরকে মোমেন্টাম ধরতে হবে। এবার মোমেন্টাম নর্মালি কোন সব স্টকের মধ্যে পাওয়া যায়? লার্জ ক্যাপের মধ্যে মোমেন্টাম আমরা ধরতে যাবো না। লার্জ ক্যাপ কারা? যারা নিফটি ফিফটি আর নিফটি নেক্সট ফিফটির মধ্যে রয়েছে, ঠিক আছে। নিফটি ফিফটিতে প্রথম পঞ্চাশটা কোম্পানি, নিফটি নেক্সট ফিফটির মধ্যে পরবর্তী পঞ্চাশটা কোম্পানি, সব লার্জ ক্যাপের মধ্যে। এবার লার্জ ক্যাপের মধ্যে আমি খুব বেশি পোটেন্সিয়াল লক্ষ্য করি না, তাই আমি নিফটি ফিফটিকে প্রথমেই বাদ দিয়ে দিলাম। তাহলে আমরা এখানে নেব Nifty next fifty, small cap, mid cap আর মাইক্রো ক্যাপ, এই চার ধরনের ক্যাপ আমরা নেবো, ঠিক আছে। তো আমরা একবার করেই দেখে নিই। প্রথম আমরা এখানে ক্লিক করবো নেক্সট ফিফটি, মানে আমরা সে ইন্ডেক্সে গিয়ে করবো নেক্সট ফিফটি। দেখুন নেক্সট ফিফটি জুনিয়র চলে এলো। তারপর আমরা করবো স্মল ক্যাপ। স্মল ক্যাপ করবো কি টু ফিফটি, মানে স্মল ক্যাপের টু ফিফটি ইন্ডেক্সটাকে আমরা সিলেক্ট করবো, দুশো পঞ্চাশটা বড় স্মল ক্যাপ কোম্পানি। তো স্মল ক্যাপ। এরপর আমরা করবো কি মিড ক্যাপ। তো মিড ক্যাপ আমরা নেবো, জানি আমরা মিড ক্যাপ দেড়শোটা কোম্পানি রয়েছে, তো mid cap one fifty index নেবো। নেক্সট আমরা কি নেবো? নেক্সট আমরা নেবো মাইক্রো ক্যাপ। তো মাইক্রো ক্যাপের মধ্যে আমরা কি নেবো? Micro cap two fifty company, সব নিফটি ফিফটি থেকে। তো আপনি দেখুন যে small cap, mid cap, micro cap আর নিফটি নেক্সট ফিফটি, এই চারটে সেক্টরের থেকে আমরা সবসময় স্টক সিলেক্ট করবো, কারণ এখানেই স্টকের মধ্যে আমরা যদি পাই তাহলে মোমেন্টাম পাবো। কারণ যারা টপ লার্জ ক্যাপের মধ্যে রয়েছে তারা আর মোমেন্টাম সেরকম দেবে না, কিন্তু যারা নেক্সট ফিফটির মধ্যে রয়েছে তাদের কিছুটা মোমেন্টাম আমরা এক্সপেক্ট করতে পারি। লার্জ ক্যাপ থাকা সত্ত্বেও মোমেন্টাম এক্সপেক্ট করতে পারি। আর মিড ক্যাপ স্মল ক্যাপের মধ্যে তো হাইয়েস্ট মোমেন্টাম আমরা এক্সপেক্ট কিন্তু করতে পারি। তাই mid cap, small cap, micro cap এগুলো আমার ফার্স্ট প্রেফারেন্স এখানে। তো দেখুন এখানে অলরেডি তিনটে কোম্পানির নাম এসেছে।
এবার আমরা এই তিনটে কোম্পানি এন্ট্রি কীভাবে করবো? দেখুন আমার কাছে তিনটে কোম্পানি এসছে, যেমন যেমন কোম্পানি রেজাল্ট পাবলিশ করতে লাগবে আরও বেশি কোম্পানি আসতে লাগবে। তো এই তিনটে কোম্পানির দিকে আমরা ফোকাস করবো। তো প্রথমে যেমন আমরা ফার্স্ট কোম্পানিতে ক্লিক করে নিলাম, সব কিছু ডেইলি চার্টের মধ্যে আমরা দেখছি। ওকে, এবার আপনি দেখুন যে এই কোম্পানি আমরা ডেইলি চার্ট ওপেন করে নিয়েছি। আমি প্রাইস আর নাম এখানে হাইড করে দিয়েছি আপনাদের জন্য, শুধুমাত্র শেখার উদ্দেশ্যে আমরা ডিসকাস করছি। এবার দেখুন এই স্টকের মধ্যে আপনি এন্ট্রি কীভাবে নেবেন। আপনি এই স্টকের একদম লেটেস্ট সুইংকে চেক করুন। লেটেস্ট সুইং কোডটা, মানে যেখান থেকে কোনো কোম্পানি সুইং কাকে বলে, যেখান থেকে কোনো স্টক উপরে গেছিলো সেখান থেকে পড়েছে আবার উপরে যাওয়ার চেষ্টা করছে, তাহলে এটা হলো সুইং। উপরে গিয়ে না নেমে আবার যেখান থেকে উঠছে, তাহলে এই সুইংটা লাস্ট সুইং, মানে লাস্ট যে সুইং হাই বানিয়েছিল, তাহলে এই কোম্পানির সুইং হাই কোথায় বানিয়েছিল আপনি যদি লক্ষ্য করেন, এই কোম্পানির সুইং হাই বানিয়েছিল এখানে। তো এবার সুইং হাই যেহেতু এখানে বানিয়েছিল, আমরা কি করব, এই লেভেলে একটা দাগ দিয়ে নেবো, মানে এই কোম্পানির যে টপ হাই, মানে রেড ক্যান্ডেলটার উপরে যে হাইয়েস্ট পয়েন্ট সেটার উপর দাগ দিয়ে নেবো, নিয়ে নিলাম। এবার আমরা লক্ষ্য করব যে এই যে হাই পয়েন্টটার আছে এর উপরে কখনো কোনো গ্রিন ক্যান্ডেলে পজিটিভ এখানে ক্লোজিং দিচ্ছে কিনা। যদি আমরা দেখি যে গ্রিন ক্যান্ডেল এখানে পজিটিভ ক্লোজিং দিতে, তাহলে আমরা সেই স্টকের মধ্যে এন্ট্রি করতে পারি ফর স্টাডি পারপাস। এন্ট্রি করার পর আমরা কি করব, আমরা টার্গেট কতটা করব এবং স্টপ লস কতটা করব। স্টপ লস আমরা সিম্পলি যেই মানে লাস্ট সুইংকে যেখানে ব্রেক করছে, লেটেস্ট সুইং বলছে কিন্তু এই সুইংটা নয়, লাস্ট সুইং, লাস্ট সুইংকে যেখানে ব্রেক করে উপরে যাচ্ছে সেই সুইংয়ের নিচে, মানে যেই ক্যান্ডেলটা আমরা এন্ট্রি করলাম সেই ক্যান্ডেলের একটু নিচে, মানে জাস্ট নিচে নয় কিন্তু একটু নিচে লাগান স্টপ লস। এবং টার্গেট কত দূর লাগবেন, দেখুন টার্গেট হবে দুটো। কীরকম করে টার্গেট বলবো, টার্গেট হবে ফার্স্ট সুইং, মানে এই যে সুইংটার হাই থেকে লো পয়েন্ট ছিল, মানে এই সুইংটার মনে করুন এই হাই এ তার থেকে লো পয়েন্ট কত ছিল সিক্স পার্সেন্ট। তো আমরা উপর দিকেও সিক্স পার্সেন্ট হচ্ছে আমাদের ফার্স্ট টার্গেট। সিক্স পার্সেন্ট মানে মোটামুটি কত আছে যে এই সিক্স পার্সেন্ট অবধি, এই লেভেল অবধি আমাদের ফার্স্ট টার্গেট। তাহলে আমরা কোন লেভেল অবধি টার্গেট নিচ্ছি, এইটা হচ্ছে আমাদের ফার্স্ট টার্গেট। আর সেকেন্ড, যদি আপনি একটু লং টার্মের টার্গেট রাখতে যান বা একটু মিডিয়াম টার্মের একটা সুইং ট্রেডিংয়ের টার্গেট রাখতে যান, তাহলে কোনটা করবেন, যে তার যে লেভেল অফ সুইং ছিল, মানে তার যে একটা বড় সুইং ছিল, ছোটো সুইংটা নয় কিন্তু, লেটেস্ট সুইং আগে বড় সুইং কোনটা ছিল, দেখুন এখান থেকে স্টকটা কন্টিনিউয়াসলি ফল করেছে। তাহলে আমরা দেখে নিই এইখান থেকে আমরা সুইং ধরবো, এখান থেকে কতটা সুইং হয়েছিল এইটিন পার্সেন্ট, তাই তো? তাহলে আমরা এর উপরের এইটিন পার্সেন্ট মানে এর পরবর্তী উপরের এইটিন পার্সেন্ট আমরা টার্গেট ধরবো। এখান থেকে এইটিন পার্সেন্ট মানে কত হচ্ছে, এখান থেকে এইটিন পার্সেন্ট মানে মোটামুটি এই লেভেলটা হচ্ছে। তাহলে এইটা হচ্ছে আমাদের সুইং হাইয়ের টার্গেট। তাহলে এটা আমরা সেকেন্ড টার্গেট রাখতে পারি। তো ফার্স্ট টার্গেট খুবই কুইক প্রফিটের জন্য, চার পাঁচ দিন হোল্ড করার জন্য এটা। আর যদি আপনি কয়েকদিনের জন্য হোল্ড করতে যান, একটু ভালো মোমেন্টাম নিতে যান, তাহলে অবভিয়াসলি আপনি এইভাবে সুইং খুঁজতে পারেন। নেক্সট আমরা আরও একটা এক্সাম্পল দেখে নিই। দেখুন আমাদের নেক্সট এই স্টকের এক্সাম্পল এসেছে, সেটা থেকে আমরা চেক করছি। দেখুন এই স্টকটা আপনি লক্ষ্য করুন, এই স্টকের লেটেস্ট সুইং কোনটা, লেটেস্ট সুইং মানে এইটা, তাই তো? এখান থেকে স্টকটা পড়েছিল, তাহলে লেটেস্ট সুইংটা খুঁজুন। প্রথমে এন্ট্রি নেওয়ার জন্য লেটেস্ট সুইং, আমি এই দাগটাকে সরিয়ে নিয়ে এখানে নিয়ে চলে আসছি। তো এটা হচ্ছে লেটেস্ট সুইং এই স্টকটার, ক্লিয়ার? তো এই লেটেস্ট সুইংয়ের মধ্যে আপনি যখনই এর উপরে একটা গ্রিন ক্যান্ডেলের ক্লোজিং দেখতে পাচ্ছেন এই স্টকের মধ্যে, তখন আপনি এন্ট্রি নিতে পারেন। তার নিচে একটু নিচে লাগান স্টপ লস। টার্গেট কতটা হবে, টার্গেট ঠিক এটাই যেটা আগে ডিসকাস করলাম। যদি খুবই শর্ট টার্ম চার পাঁচ দিন ছ দিনের মধ্যে টার্গেট চান, মানে একটা ভালো লেভেলের একটা চার পাঁচ দিনের মধ্যে কুইক গেন চান, তাহলে আপনি সিম্পল ওই সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট, তাহলে উপর থেকে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট হিসাব করুন কতটা হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট, মোটামুটি এই লেভেলটা। তো আমরা এখানে একটা দাগ লাগিয়ে নিলাম। ওকে, এবার আপনি যদি চান যে না আমি স্টকটার পুরো মোমেন্টামকে ক্যাপচার করবো, একটু রিস্ক রয়েছে, তা যেমন যেমন প্রফিট হবে আমি প্রফিটকে ট্রেল করতে লাগবো। মনে রাখবেন কিন্তু প্রফিটকে ট্রেল করাটা খুব ইম্পর্টেন্ট, মানে কোনো স্টকের মধ্যে প্রফিট পেয়ে গেছেন একটু ট্রেল করে নিন, নিজের নিজের কষ্ট কষ্ট নিয়ে চলে আসুন, তাহলে কিন্তু যদি স্টক মোমেন্টাম খারাপও হয়ে যায় বা স্টকটা ডাউন টার্নে চলে যায় আপনার খুব বেশি আফসোস হবে না। যদিও আমরা খুব হার্ড ক্রাইটেরিয়ার উপর স্টক খুঁজছি কিন্তু যেটা ফান্ডামেন্টালি স্ট্রং এবং মোমেন্টাম আমাদেরকে দেবে। তাহলে কি এটা টার্গেট কত রাখতে পারি? দেখুন টার্গেট রাখার জন্য আপনি কী করবেন, আপনি দুভাবে টার্গেট রাখতে পারেন, যেটা আপনি আগে দেখালাম যে এইটার হাইয়েস্ট লেভেল থেকে কতটা পড়েছিল, মানে যে লাস্ট হাই একটা বেশি পড়েছিল এরকম একটা সুইং ধরুন, মানে যেটা বড় সুইং, মানে এটা তো ছোটো সুইং দেখলাম, ছোটো সুইংয়ে এন্ট্রি নেবো, লেটেস্ট ছোটো সুইংয়ে আমরা নেবো এন্ট্রি, আর বড় সুইং মানে যেখান থেকে বড়োভাবে ফল করেছিল সেটা নেবো আমার টার্গেট। তাও এটা দেখতে পাচ্ছি পঁচিশ পার্সেন্ট, তো পঁচিশ পার্সেন্টের টার্গেট আমরা এখান থেকে নেবো। এখান থেকে যদি স্টকটা ঠিক এর উপর থেকে টপ থেকে ধরবেন কিন্তু পঁচিশ পার্সেন্ট, সবসময় টপ থেকেই ধরার চেষ্টা করবেন, মানে যেখান থেকে সুইং বানিয়েছিল সেখান থেকে। তো আমরা এটা হচ্ছে আমাদের সেকেন্ড টার্গেট, ক্লিয়ার? তো ফুল মোমেন্টাম এনজয় করতে গেলে সেকেন্ড টার্গেট। আর আপনি লক্ষ্য করে দেখবেন যে যখন আপনি এই ধরনের স্টকের মধ্যে এন্ট্রি করবেন খুব হাইয়েস্ট পসিবিলিটি যে এই যে ফার্স্ট টার্গেট আর সেকেন্ড টার্গেট খুবই কম সময়ের মধ্যে হিট করবে। ইভেন আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলি যে আমি এরকম অনেক সিচুয়েশন পেয়েছি যেখানে চার পাঁচটা ছটা ক্যান্ডেলেই সুইং ক্রস করে দেয়, মানে বড় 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 even twenty percent of the gain আমি এখানে দেখেছি, টোয়েন্টি পার্সেন্ট এক একটা ক্যান্ডেলে টোয়েন্টি পার্সেন্ট বেড়েছে। তো এগুলো খুব পিকুলিয়ার সিচুয়েশন, মাঝে মধ্যেই হয়, সবসময় যে হবেই তার কোনো মানে একদমই নয়। তো ঠিক আছে, তো এটা হচ্ছে একটা প্রসেস। আর নেক্সট হচ্ছে কি আমাদের কাছে আরও একটা লিস্ট এসেছে, দেখুন এখানে একবার লক্ষ্য করুন, এখানে দেখুন লাস্ট সুইং কোথায় করেছে, এখানেও লাস্ট সুইং হচ্ছে এই লেভেলটা, একটা বড় ক্যান্ডেল ক্রিয়েট করেছে, তাহলে কিন্তু একটু ওয়েট করতে হবে। এই ক্যান্ডেলের উপর আমাদেরকে কোনো পজিটিভ ভালো ক্যান্ডেলের ক্লোজিং হতে হবে, গ্রিন ক্যান্ডেলের। ওকে, এখানে লাগাবো স্টপ লস। এবার এখানে দেখুন টার্গেট কতটা হবে, সেই একই রুল যেটা এর আগেও বললাম, লাস্ট ছোট্ট সুইং কত ছিল, এখানকার টার্গেট হচ্ছে, যদিও এটা ছোট্ট নয় বড়ই সুইং, কিন্তু এটা আলটিমেটলি এখান থেকে আমাদের সুইং দিয়েছে, তো আমরা এখান থেকে সুইং আমরা খুঁজবো। ওকে, তো আমরা এখান থেকে সুইং যদি চেক করি তাহলে মোটামুটি হচ্ছে এইটিন পার্সেন্ট সুইং, দেখুন মানে ছোট্ট সুইংটা এইটিন পার্সেন্ট। তো আমরা এখানেও টার্গেট লাগাবো এইটিন পার্সেন্টের উপরেই। তো আমরা আবার এখানে নিয়ে নিলাম, এখান থেকে টার্গেট নিচ্ছি কত পার্সেন্ট, মোটামুটি eighteen percent, seventeen eighteen percent. তাহলে এটা হবে আমাদের ফার্স্ট টার্গেট। ওকে, এবার আপনি বলবেন সেকেন্ড টার্গেট কি, তো এর থেকে বড় সুইং দেখি কোথা থেকে স্টকটা অ্যাকচুয়ালি পড়তে লেগেছিল, দেখুন এই লেভেল থেকে। আচ্ছা, আপনি যদি কনফিউজ হন না যে স্টক কোথা থেকে পড়ছে বুঝতে পারছেন না, তাহলে ক্যান্ডেল স্টিকটা বাদ দিয়ে লাইন চার্ট করে নেবেন। লাইন চার্টে দেখুন আরও ক্লিয়ার বোঝা যায়, এটা তখনই করবেন যখন বুঝতে পারছেন না। এই যদিও এই চার্টের মধ্যে ক্লিয়ার বোঝা যাচ্ছে, তো আমাদের হেডেক নেই। যাক, আমি একটা লাইন চার্ট দিয়েও করে দেখাই, দুটোতে ক্যান্ডেল স্টিক দিয়ে দেখালাম। এই লাইন চার্টের মধ্যে যান এবং লাইন চার্টের মধ্যে গিয়ে আপনি এখান থেকে দেখুন কত পার্সেন্ট হচ্ছে, উনিশ পার্সেন্ট। তো আপনি এর উপর থেকে উনিশ পার্সেন্ট ধরে চলেন, এখান থেকে উনিশ পার্সেন্ট মোটামুটি নাইনটিন পার্সেন্ট। তো এটাও মোটামুটি এই লেভেলে হচ্ছে নাইনটিন পার্সেন্ট। তো এখানে এখানেই টার্গেট দেখা যাচ্ছে। এটা একটু পিকুলিয়ার সিচুয়েশন হলো একমাত্র, যে এটার একটু নিচে টার্গেট হলো আবার লং সুইংয়ের উপরে। তো যাই হোক, হোপফুলি আপনাকে বোঝাতে পারলাম প্রসেসটা যে আপনি কীভাবে টার্গেট এবং স্টপ লস প্ল্যান করবেন। যদি খুব কুইক গেইন চাই, চার পাঁচ দিনের মধ্যে গেইন চাই, যে না চার পাঁচ দিনের মধ্যে আমার ফিক্সড ডিপোজিট থেকে একটু বেশি গেইন হলে হবে, সাত পার্সেন্ট আট পার্সেন্ট ন পার্সেন্ট গেইন, চার পাঁচ দিনে সাত পার্সেন্ট আট পার্সেন্ট মানে বিশাল ব্যাপার। কারণ ফিক্সড ডিপোজিটে আপনি সাত পার্সেন্টের নিচে ইন্টারেস্ট পান এক বছর পরে, তো চার পাঁচ দিনে সাত পার্সেন্ট মানে দারুণই একটা প্রসেস। তো আপনি অবশ্যই এটাতেও করতে পারেন। যদি আপনার বড় ক্যাপিটাল থাকে তো সাত আট পার্সেন্টের গেইন অনেকটাই বেশি আসবে। আর যদি ছোটো ক্যাপিটাল থাকে বা যদি আপনি লং টার্মে হোল্ড করতে পারেন, রিস্ক অ্যাপিটাইট থাকে আপনার, তাহলে অবশ্যই আপনি কিন্তু মোমেন্টাম নিতে পারেন। আর এইটা কিন্তু মোমেন্টাম স্ট্র্যাটেজি। দেখুন, আমি আপনাকে বলছি যে কুইক প্রফিট আপনি করতে পারেন, ছোটো প্রফিট করতে পারেন, কিন্তু আমি নর্মালি আমার ট্রেডিং কেরিয়ারের মধ্যে যতদিন আমি এই স্ট্র্যাটেজি ইউজ করছি, আমি কিন্তু প্রত্যেকবার মোমেন্টাম ধরি এটাতে। কারণ আমি কখনো কখনো যখন আমার খুব বেশি মার্কেট মনে হয়, মার্কেট কন্ডিশন ভালো নয়, আমার সিচুয়েশনে নয়, আমার ফরে নয়, মার্কেট যখন খুব খারাপ সিচুয়েশনে থাকে তখন আমি কুইক প্রফিট নিই, ওই সাত পার্সেন্ট আট পার্সেন্ট প্রফিট যেটা লেটার সুইং থাকে সেটার প্রফিট আমি নিই। কিন্তু যখন থেকে মার্কেট আপ ট্রেন্ডে আছে তখন আমি লেটার সুইংয়ের প্রফিট নিই না, কিন্তু মানে আমি তখন মোমেন্টামকে ফুল এনজয় করি, মানে ফুল রাইডকে কিন্তু আপনাকে এনজয় করতে হবে। এবার আমি আপনাকে আরও একটা রুল শেখাচ্ছি। আমি তো বললাম আপনাকে ফার্স্ট টার্গেটের কথা। নর্মালি কোনো একটা স্টক যদি আপনি আরও লং টাইমে হোল্ড করতে পারেন, তাহলে এই স্টকটা যদি আজকে টোয়েন্টি পার্সেন্ট নিচে পড়ে থাকে, টোয়েন্টি পার্সেন্ট বা টেন পার্সেন্ট, তাহলে এর উপরের টার্গেট মানে হাইয়েস্ট টার্গেট ফর্টি পার্সেন্ট আমরা ধরতে পারেন। মানে যতটা সুইংয়ে ডাউন হয় তার ডাবল টার্গেট ধরতে হয় নর্মালি টেকনিক্যাল লেভেলে আপনি যদি একটু মিডিয়াম টু লং টার্ম ধরেন। কিন্তু আমরা medium to long term discuss করছি না বলে আমরা রিস্ক যাতে কম হয় তার জন্য আমি মিনিমাম টার্গেটটাই বলছি। কিন্তু অনেকেই ক্যান্ডেলস্টিক প্যাটার্নের মধ্যে এই ধরনের টার্গেটও কিন্তু হোল্ড করে এবং টার্গেট অ্যাচিভও করে। তো সেটা আপনি আপনার রিস্ক অ্যাপটাইট অনুযায়ী বুঝুন। আমি আমার স্ট্র্যাটেজি আপনার সাথে শেয়ার করলাম, তো কেমন লাগলো এই স্ট্র্যাটেজিটা একটু জানান। আর যারা এখনও অবধি ইনভেস্টমেন্ট শুরু করেননি, আমি সবসময় বলি যে মিনিমাম পাঁচশো টাকা থেকে হলেও ইনভেস্টমেন্ট স্টার্ট করুন। আর এই ইনভেস্টমেন্ট ট্রেডিং কেরিয়ারের জার্নি কিন্তু আপনি আমাদের লিঙ্ক থেকে অ্যাঞ্জেল ওয়ানে অ্যাকাউন্ট খুলে অবশ্যই স্টার্ট করতে পারেন। আর আমি সবসময় বলি যে অ্যাকাউন্ট খুলে রেখে দেবেন না, কারণ আপনি যদি রেখে দেন তাহলে সেটা পড়েই থাকবে, ও অন্যান্য ফেসবুক টুইটার অ্যাকাউন্ট খোলার মতোই ব্যাপার থাকবে যে নর্মাল খুলে রেখে দিলাম পড়ে থাকলো। এটা আমার চাই না। আপনি যদি সিরিয়াস হন নিজের ট্রেডিং কেরিয়ারে বা লাইফে, যদি আপনি ইনভেস্টমেন্টের জগতে পা রাখতে চান বা আপনি যদি একটা বড় ক্যাপিটাল ওয়েলথ ক্রিয়েট করতে চান, অবশ্যই অ্যাকাউন্টের মধ্যে ইনভেস্টমেন্ট স্টার্ট করবেন। ইনভেস্টমেন্ট স্টার্ট করবেন তবেই আপনার হ্যাবিট ক্রিয়েট হবে। আর আজকের এই স্ট্র্যাটেজি আমি আমার পার্সোনাল স্ট্র্যাটেজি আপনার সাথে ডিসকাস করলাম, এখান থেকে কুইক মোমেন্টাম আমি এর আগেও অনেক দেখেছি। দেখুন, এটা বিশেষ কোনো ব্যাক টেস্টিং ডেটা আমি আপনাকে দেখাতে পারবো না, কারণ এটা লাইভ মার্কেটের মধ্যে দেখানো হয়। তো আপনাদেরকে আমি একটা টাস্ক দিচ্ছি, আপনারা এখন থেকে পেপার ট্রেডিং শুরু করুন। মানে এটাতে কোনো ট্রেড নেবেন না, অবশ্যই আমি কিন্তু ট্রেডের এক্সাম্পল আপনাকে দিচ্ছি না, সমস্ত ভিডিওটা কিন্তু এডুকেশনাল পারপাসের জন্য হচ্ছে। আপনি এডুকেশন পারপাসের জন্য এই স্ট্র্যাটেজিটা ফরওয়ার্ড টেস্টিং করুন, মানে আপনি এইভাবে চেক করুন যে এই স্ট্র্যাটেজির মধ্যে যে যে স্টকগুলো আসছে আপনি টেস্টিং করতে থাকুন যে সেই স্টকটা কি অ্যাকচুয়ালি টার্গেট হিট করছে, মোমেন্টাম দিচ্ছে কি দিচ্ছে না। এবং এই ভিডিওর নিচে কমেন্টে জানান যে আপনার কেমন রেজাল্ট হলো। আশা করছি এই টেস্টিংটা করতে, মানে এই হোমওয়ার্কটা আপনাকে যেটা দিলাম এটা করতে আপনার আগামী এক মাসের মধ্যে হয়ে যাবে। তো আগামী এক মাস পরে এসেও কিন্তু এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন যে কেমন রেজাল্ট আপনি পেলেন। আর যদি এই ভিডিও থেকে আমি আপনার লাইফে একটু হলেও ভ্যালুয়েশন করতে পারি তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার সাবস্ক্রাইব আমাকে মোটিভেশন দেয়। অনেক ধন্যবাদ।